আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড খরতুল এলাকা। এই যে এই রাস্তা দিয়া ৪ কাঠা ২০ পয়েন্টের একটা মার্কেট পজিশন বাড়ি আছে এবং মার্কেট দেখাবো, সঙ্গেই থাকেন। এই যে রোডটা দেখতেছেন, এটা ২৭ রোড। এটা হলো ২৭ রোড, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে ২-৩ মিনিটের রাস্তা, টঙ্গী পশ্চিম থানা আওতাধীন। দেখেন আমি মার্কেটটার ভিতরে যাচ্ছি, সঙ্গেই থাকেন। এই যে মার্কেটটা দেখতেছেন, কর্নারের প্লট, দুই দিক দিয়ে রাস্তা। এই যে দোকানগুলি দেখতেছেন, এইটা ৪ কাঠা ২০ পয়েন্ট, রাস্তা গিয়া অল্প একটু কম আছে। ৬৮,০০০ টাকা ফিক্সড ভাড়া আসতেছে। মালিক মূল্য ২ কোটি টাকা প্যাকেজ। অনেক হাইলিস বিল্ডিং আছে, অনেক ঘনবসতি এলাকা। এই যে মার্কেটটা দেখতেছেন, ওই লাস্ট সীমানা, কর্নারের প্লট। এই যে বাড়ির এরিয়া, এই যে দেখতেছেন মার্কেট, ফুল মার্কেট, ২ ডাবল লাইজার সহ বৈধ গ্যাস আছে, অনেক হাইলিস বিল্ডিং। আমি ভিতরে ঢুকতেছি বাড়ি। লাইজার সহ ২ ডাবল গ্যাস।
ওরেও কান্দাইয়া দিব।
১৯ লক্ষ টাকা অ্যাডভান্স আছে এই মার্কেটটা। দেখেন ২ কোটি টাকা মালিক মূল্য, প্যাকেজ রেট, ৪ কাঠা ২০ পয়েন্ট জায়গার পরিমাণ, সরজমিনে অল্প একটু কম আছে, ২ ডাবল বৈধ গ্যাস, টঙ্গী পশ্চিম থানা ২৭ রোড আওতাধীন। খুব সুন্দর বাজেট, দেখেন পছন্দ হবে আপনাদের আশা করি ইনশাল্লাহ। খুব সুন্দর বাজেট, ৬৮,০০০ টাকা ভাড়া পাচ্ছে। মার্কেট পজিশন খুব সুন্দর। ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।